ألزم حب نبينا وجعل حبه ميزانا لإيمان المؤمنين، والصلاة والسلام على أكرم الأولين والآخرين الذي بعث ليخرج الناس من الظلمات إلى النور ومن البغي إلى الرشد، وعلى آله وصحبه الكرام المنتجبين. أما بعد، فقد قال الله تبارك وتعالى عز وجل في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على ফ্যান হমাইতালি ভালো হইব। জোরে জোরে ইমানি আওয়াজে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। बंदा मिलने करीबे हज़रत कादिर गया, लम्हाए बातिन में गुमने जलवाए ज़ाहिर गया। अल्लाहुम्मा सल्ले मौलाना मुहम्मद व अला। अल्लाहुम्मा सल्ले व अला अली सय्यिदिना तेरी मर्जी पा गया सूरज फिरा उल्टे कदम, तेरी उंगली उठ गई महका कलीजा छिड़ गया। अल्लाह मौलाना मुहम्मद व अला। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, হযরতে আদম আলাইহিস সালাম একটা সবুজ চাদর গায়ে দিয়ে বসা থাকবে, সুবহান আল্লাহর আরশের নিচে। সেই মুহূর্তে দেখা যাবে মুস্তাফা জানে রহমতের একজন উম্মতকে জাহান্নামের ফেরেশতারা ধরে পাকড়াও করে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এমত অবস্থায় হযরতে আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আহমদ, আহমদ। তখন আমার নবী বলবেন, লাব্বাইক ইয়া আবাল বাশার। সুবহানাল্লাহ। বলে কি হয়েছে? বলে আপনার একজন উম্মতকে জাহান্নামের ফেরেশতারা নিয়ে যাচ্ছে। তো আমার নবী রহমতাল্লিল আলামিন, শফিউল মুজনবিন, सरवरे कायनात, फखरे मौजूदात, दो जहां के बादशाह और जहन्नम से लेकर जन्नत देने वाला।
এক পলকে তাকাবেন, জাস্ট একবার তাকিয়ে ফেরেশতাদের দিকে তাকাবেন তো ফেরেশতারা অন the spot stop হয়ে যাবে এবং বলবে, ইয়া রাসূলুল্লাহ, কোনো আদেশ আছে? বলবে, আমার এই উম্মতকে কোথায় নিয়ে যাচ্ছ? বলে, তিনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার হুকুম হয়ে গেছে, একেবারে তার জন্য জাহান্নাম নিশ্চিত হয়ে গেছে। বলে, it is quite impossible, you can't continue, তুমি পারো না সেই কাজ করতে। বলে, না, আল্লাহর পক্ষ থেকে আদেশ তো হয়ে গেছে। বলে, না, আমি আছি এখনো হাসরের ময়দানে, আমার উম্মত জাহান্নামে যাবে, মানতে পারি না, আবার পল্লায় তুলো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে পুনরায় ওই গুনাহগার জাহান্নামীকে পাল্লায় তোলা হবে। দেখা যাবে তার নেকির পাল্লা এখনো নিচের দিকে, বদির পাল্লা ভারী, নেকির পাল্লা ওজন কম। সাথে সাথে আমার নবী মুস্তাফা জানে রহমত নিজের আস্তিন মোবারক থেকে একটা ছোট্ট কাগজের টুকরা নেকির পাল্লায় দেওয়ার সাথে সাথে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহান। এবং অন the spot তার নাম উঠে যাবে জান্নাতীদের লিস্টে। এখন বলা হবে, এই জান্নাতের ফেরেশতারা নিয়ে যাও তাকে জান্নাতে। তখন সেই আশেক, সেই উম্মত চোখের পানি ছেড়ে ছেড়ে বলবে, দাঁড়াও, আমাকে এখন নিও না, I have to know what kind of job I have done that will be change myself. আমি কি এমন করেছি যেটা আমাকে পরিবর্তন করে দিয়েছে? আমি কি করেছি আমাকে জানতে হবে, আমাকে একটু সুযোগ দাও। সেই ব্যক্তি আমার নবীর কদমে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় জালেম ছিলাম, অন্যায় করেছি, আমার উহুদ পাহাড় সমান গুনাহ ছিল, আমার গুনার কোনো সীমা ছিল না। মুস্তাফা, আমার এমন কি আমল যেটা আমাকে আজকে নিশ্চিত জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাচ্ছে? নবী বললেন, আমার কোনো একটা স্মরণ, আমার মিলাদুন নবীর মাহফিল চলছিল, কোনো একটা আমি নবীর প্রেমের মাহফিল চলছিল, তুমি রাস্তা দিয়ে যাচ্ছিলে, আর একবার দাঁড়িয়ে সেই আলেম ওলামার জবানের সাথে মিলে একবার দরুদ শরিফ পাঠ করেছিলে, সেই একটা দরুদ শরিফ আমি সেভ করে রেখে দিয়েছি হাসরের ময়দানের জন্য, সেই দরুদের বিনিময়ে তোমাকে জান্নাতে দিয়ে দেবেন। একবার দরুদ পড়েছে, নিশ্চিত জাহান্নামী জান্নাতি হয়ে গেছে। সুবহান। দরুদ পড়ার দরকার আছে না নাই? ওরে বাবা, আছে না নাই? আমি আমার প্রত্যেক মেহফিলে দরুদের ব্যাপারে একটা কিছু বলি, কারণ আমার নবী প্রশ্ন করেছিলেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বেশি বেশি পুলসিরাত দ্রুত পার হতে চাই কি করব? দরুদ শরিফ পড়ো।
আমি যদি হাউজে কাউসারের পানি চাই কি করব? দরুদ শরিফ পড়ো। আমি যদি আল্লাহর করিব হতে চাই কি করব? দরুদ শরিফ পড়ো। কারণ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সালাতের আরেক শব্দ হলো মিলানো। সুবহানাল্লাহ জোরে বলেন। কি মিলাই? যত আমার নবীর উপর আল্লাহ দরুদ পড়ে তত বেশি আমার নবী আল্লাহর কাছে যায়। সুবহানাল্লাহ। আর আমরাও যত দরুদ পড়ি তত আমরাও নবীর কাছে যাই। সুবহানাল্লাহ। আর দরুদ কেন পড়বেন? কারণ হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা আমলের মধ্যে হয় নামাজ হোক, রোজা হোক, যাকাত হোক, উমরা হোক, হজ, any kind of profession, any kind of আমল যেটাই আপনি করেন, প্রত্যেকটার ভিতরে কিন্তু আমি আছে। ঠিক কিনা বলেন না? আমি নাওয়াইতু, আমি নিয়ত করছি, আমি দান করছি, আমি বয়ান দিচ্ছি, আমি তবরুক খাওয়াচ্ছি, আমি দান করছি, আমি মসজিদ বানাইছি, আমি আমি আছে। এই আমির ভিতরে ডুবে গেলে আল্লাহুম্মা, আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা তাহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া ওয়া কাউলি মিনাল কিসব ওয়া আইনি মিনাল খিলাফ। এ আল্লাহ, তুমি আমার সমস্ত আমলগুলোকে রিয়া মুক্ত রাখিও। তো প্রত্যেকটা আমলে আমি থাকার সম্ভাবনা আছে না নাই? কিন্তু একটা পৃথিবীতে আমল আছে যেটার মধ্যে আমি নাই, তুমি আছে, সেটা হচ্ছে আমার নবীর দরুদ। বলেন সুবহানাল্লাহ। যখন আপনি আল্লাহুম্মা সাল্লি বলবেন, ওলামায়ে কেরাম মওজুদ, এটা আমরের সিগা, আল্লাহ তুমি দরুদ পড়ো। সুবহানাল্লাহ। আল্লাহকে আমরা রিকোয়েস্ট করি, কারণ আমাদের জবানের সেই ক্ষমতা নেই যে আমার নবীর উপর ডাইরেক্ট দরুদ পড়ব। কারণ আমাদের জবান কিছুক্ষণ পর মিথ্যা বলে, আবার কিছুক্ষণ ঘুষ খায়, কিছুক্ষণ সুদ খায়, কিছুক্ষণ গালাগালি করে। আল্লাহ সেজন্য দরুদ পড়ার যেই power of attorney, main power, এটা আল্লাহর কাছে রিজার্ভ করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের কাজ হলো আল্লাহকে রিকোয়েস্ট করা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আরজ করছিলাম, যখন দরুদ শুনবেন একেবারে কৃপণতা করা যাবে, এমনভাবে দরুদ পড়তে হবে যেন বাতিল ফেরকার কোনো লোক থাকলে তার সিনা তরতর করে কাঁপতে কাঁপতে যেন বেহুশ হয়ে মরে যায়। ঠিক কিনা বলেন? অথবা যদি চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে, নবীর প্রেমের দরুদ শুনে সে যেন সুন্নি হয়ে যায়। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আসুন মেহেরবানি করে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদ।
वो जहन्नम में गया जो उनसे मुस्तगनी हुआ है, खलीलुल्लाह को हाजत रसूलुल्लाह की। अल्लाहुम्मा ওয়া আলা আলি সাইয়্যিদিনা।